জনপ্রিয় কন্ডন ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বিরুদ্ধে ফেসবুকে একটি ডাক্তার পোস্ট করার কারণে তার কক্ষের মধ্যে ঢুকে যায় কাফি ভক্তরা ডক্টর অর্পিতা রায়কে এক পর্যায়ে ক্ষমা চাইয়ে তারপর কক্ষ থেকে বেরিয়ে আসে সেই সকল জনগণ এটাকে আমি দুঃখ প্রকাশ করে আসলে কিন্তু এটা আসলে রাজনৈতিক কোনো রাজনৈতিক বই লেখক লেখক হিসাবে আমি এটা জানি এবং সাময়িক ভাইরাল হয়েছে আমি ভাবছি কি উনি মেয়েদের হাত হাত এর জন্য সম্ভবত জনগণ ওনার বাড়িটা পুরাই দিছে আমি এটাই ভাবছিলাম এইভাবেই আমি ওই স্ট্যাটাস টা শেয়ার করছি ক্ষতিগ্রস্ত হয় এটাই আমি বোঝানোর জন্য স্ট্যাটাস দিছিলাম কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত এই সকল ভিডিওর মাধ্যমে অতিরিক্ত গবেষণা করে মানুষ এও জানতে পারে নুরুল জামান কাফি একজন রাজনীতিবিদ উনি যে কোনো রাজনীতি করে সেই বিষয়ে আমি আসলেই জানতাম না আমরা তাহলে কোন বাতের স্বাধীনতা পাইলাম যে স্বাধীনতা অর্জন করার জন্য হাজার হাজার তরুণের জীবন গিয়েছে অসংখ্য মা বোনের শৈলের মধ্যে আঘাত পেয়েছে আজকে যেন সেই স্বাধীনতার সুবিধা নেওয়ার জন্য অসংখ্য মানুষ এসে দাঁড়াচ্ছে হু ইজ নুরুল জামান কাফি এরকম হাজারো কাফি আমাদের বাংলাদেশের মধ্যে রয়েছে এরকম লক্ষ লক্ষ কাফি রাস্তা মত আন্দোলনের মধ্যে শামিল হয়েছিল কই তারা তো কোন ধরনের সুবিধা নিতে আসে নাই আজকে কেন নুরুল ওরফে কাফি সুবিধা নিতে আসছে সেইজন্য আমি 7 দিনে আল্টিমেটাম দিয়েছি এই সরকারকে 7 দিনের ভিতরে যদি আমার এই পুরো সরকার শরীরে পূর্ণ গঠন যদি কাজ শুরু ডাকা হয় আমি একা রাস্তায় লড়ব সাধারণ জনগণ এই ভিডিওটি দেখার পর কাফির বিরুদ্ধে পোস্ট করা শুরু করেছে ওরpita রায় তার ফেসবুকের মধ্যে একটি পোস্ট করেছিল যেখানে লেখা ছিল রুচ্চামি করলো কাফি আর বাড়িঘর পুরো খртиগ্রস্ত হলো তার পরিবার এখানে কি এমন বাজে কথা তিনি উল্লেখ করেছে যার কারণে তার কক্ষ বা চেম্বার

যেহেতু বইমেলায় সমালোচনা হয়েছে এবং ডাক্তার কিন্তু কাফিকে চিনছে এর আগে কিন্তু কাফির ভিডিও কখনোই দেখেন কাফির ভিডিও কারা দেখে আমি জানি না কি এমন বলে আকাশ পাতাল এক করে ফেলছে কাফি কি এমন প্রতিবাদ করে ফেলছে কাফি সেটা আমার বোধগম্য নয় তবে দেখেছিলাম কাফি কয়েকটা ভিডিওর মধ্যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল হ্যাঁ এটা আমি মেনে নিলাম এই জন্য তাকে ধন্যবাদ তবে এই কাফি যে রাজনীতিবিদ সেটা আমি জানতাম না যদি আসলেই কাফি একজন রাজনীতিবিদ হয়ে থাকে তাহলে আমি তার পক্ষে না আমি বাংলাদেশ স্বাধীনের পেছনে আমার সুবিধা ভোগ করার জন্য কখনো রাজনীতি করতে না যারা রাজনীতি করার জন্য স্বাধীনতা চেয়েছিল তারা প্রকৃত পক্ষে তাদের সুবিধাটাই চেয়েছে আজ যদি একজন কাফি সুবিধা নিতে চায় তাহলে যারা যারা জীবন দিয়েছে তারা কি করবে আরে তারা তো হতভাগার দল কপাল পরা কারণ তারা নাই ওই চারটার নাম আছে যারা মিডিয়া আপলোড হয়েছে সব জায়গায় তাদের নাম তাদের ছবি আর যারা কবরের মধ্যে আছে এখন তাদের কোন নাম ঠিকানাও নাই সুবিধা পায়নি তার পরিবারও আর যারা যারা এই আন্দোলনের মধ্যে সামিল হয়ে জীবিত থাকতেও আজকে মৃত হসপিটাল মধ্যে ভর্তি আছে পঙ্গু হয়ে আছে তারাও কোনো ধরনের

ভিডিও বানাই কাফির আরো অনেক আগ থেকে সত্য কথা বলার কারণে আমার অসংখ্য পেস চ্যানেল সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে টিভি অফিসে নিয়ে আমাকে কিন্তু অন্যায় ভাবে অত্যাচারও করা হয়েছে তারপরও এখন পর্যন্ত আমি থেমে যাইনি কই আমি তো কখনো এসে সুবিধা নিতে যাই ভাই যে আন্দোলনের মধ্যে আমিও ছিলাম আমার কাছে ভিডিও আছে আমি তো সেই সকল ভিডিও গুলো আপলোড করি নাই কারণ আমার কোনো সুবিধা দরকার নেই আমি যেটা চেয়েছিলাম বা জনগণ যেটা চেয়েছিল সেটা তো হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে এটা বাংলাদেশের নাগরিক চেয়েছিল সুবিধা নেওয়ার জন্য দেশকে স্বাধীন করে বাইদাও একজন ডাক্তারের কক্ষের মধ্যে শুধু তিনি ঢুকেন নাই একজন মহিলা ডাক্তার এবং তার সামনে এরকম

আরো সেই বাংলাদেশ টাইম আসলামালাইকুম আল্লাহ হাফিজ